আরে একটা মেয়েকে পছন্দ হয়েছে, আমি তাই কথা বললাম, ভালো লাগতেই পারে। তো হাই বন্ধুরা, আমাদের তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দিদিভাই গেছে বাসন মাজতে, আর আমি সেই সুযোগে একটা prank ভিডিও নিয়ে চলে এসেছি। আর মোবাইলটা ওখানে লুকিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? তো prank টা শুরু করবো এবারে। তোমাদের দিদিভাইয়ের বাসন মাজা প্রায় শেষের পথে। হ্যালো হ্যালো ভাই, বল কেমন আছিস? হ্যাঁ আমিও ভালো আছি। আমার ভাই ওকে চাই, 2000 হোক, 4000 হোক, 5000 হোক, যা লাগবে তুই বল, আমার ওকে চাই, আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ আমার সত্যি পছন্দ হয়েছে, আমার ওকে চাই, চাই মানে চাই একদম। আমার আমি ভুলতে পারছি না।
কার সাথে কথা বলছো?
আমার বন্ধুর সাথে
কি বলছো? কাকে চাই?
একটা মেয়েকে চাই, পছন্দ হয়েছে,
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
প্রেম করবো, পছন্দ হয়েছে, প্রেম করবো।
তোমার মাথা ঠিক আছে? কি হিসাবে কথা বলছো সেটা তুমি জানো?
কি হিসেবে মানুষের কি পছন্দ হতে পারে না?
তোমার ঘরে বউ নেই?
ঘরে বউ আছে বলে কি প্রেম করতে পারি না নাকি?
কথাগুলো তুমি কি বলছো?
কি বলবো, ঠিকই বলেছি যা বলেছি।
ঠিকই বলছি। কি অসভ্য ছেলে রে!
অসভ্য ছেলে আবার কেন বলছো? আমি ঠিকই বলেছি, পছন্দ হতে পারে নাকি মানুষের?
তোমার ঘরে বউ আছে তো?
বউ থাকলে কি হয়েছে, মানুষ কি আর প্রেম টেম করে না?
কি হয়েছে মানে?
বউ আছে বলে কি মানুষ প্রেম করে না নাকি?
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখি
হ্যাঁ, তুমি চুলটা আঁচড়াচ্ছ কিসের জন্য?
চুল আসলেই
কথা বলতে বলতে তুমি চলে যাচ্ছ কিসের জন্য?
চলে কোথায় যাচ্ছে? আমি চলে যাচ্ছি কোথায়?
বেশি মাথাটা আমার গরম করাবে না। কি কথা বলছিল সেটা বলো।
আরে একটা মেয়েকে পছন্দ হয়েছে, আমি তাই কথা বললাম, ভালো লাগতেই পারে।
মেয়েকে পছন্দ হয়েছে? কি কারণে? কার পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে,
তোমার বউ আছে?
তো বউ আছে কি হয়েছে,
বউ থাকতে তুমি বাইরে ফের পছন্দ করেছো?
হতেই পারে পছন্দ।
তোমার এতটা সাহস কোথা থেকে পেলে তুমি?
এই আমার অত কথা ভালো লাগছে না বলতে,
তুমি দিন দিন দেখতে বাজে খাতে চলে গেছো।
এই আমার ওসব কথা ভালো লাগছে না।
তুমি কি হিসাবে কথা বলছো তুমি জানো?
আমি ঠিকই বলেছি যা বলেছি।
তোমার জিভ টেনে আমি ছিঁড়ে দেবো এক্ষুনি।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
জিভটাকে টেনে একদম ছিঁড়ে নেবো আর চোখ দুটোকে উপড়ে দেবো, তোমার পছন্দ বেরিয়ে যাবে।
এই তুমি ফালতু বেশি বকো না তো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তো, বাসন মাজা হয়ে গেছে তো, শুয়ে পড়ো চুপচাপ।
শুয়ে পড়বো মানে?
শুয়ে পড়বো মানে কি বলতে চাইছিস তুই বল, কি বলতে চাইছিস বল, কি বলতে চাইছিস বল?
ভালো লাগতেই পারে।
ভালো লাগতে পারে তো কোথায় ভালো লেগেছে বল? তোর চোখ দুটো উপরে দেবো, তোর কোথায় ভালো লেগেছে বল?
রাস্তায় দেখতে পেয়েছি ভালো লেগেছে।
রাস্তা দেখতে ভালো লেগেছে? তুই কিসের সেটিং এর কথা বলছিলি? কি বলছিলি? 2000 5000 কি কথা বলছিলি?
আমি বললাম যে ওর সাথে প্রেমটা করিয়ে দে, আমি 2000 লাগুক 5000 লাগুক দিয়ে দেবো।
ও বউ নেই? নেই? কটা লাগে তোর? কটা লাগবে তোর? কটা লাগবে তোর বল?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ, অভদ্র কোথাকারে।
তোমার কি মাথা ঠিক আছে তো?
আমার মাথা ঠিক আছে, তোর মাথা ঠিক আছে কি?
মানুষের কি পছন্দ হয় না?
পছন্দ কিছু জন্য হবে তোর?
হতেই পারে।
12 ভাতারি 13 ভাতারি করে বেড়াবি নাকি তুই? তাই তো করছিস দেখতে পাচ্ছি। আমার মুখ খুলাবি না, এমন মাথা আমার গরম হয়ে যাচ্ছে কিন্তু। এমন কথা বলে দেবো তোর মান সম্মান এক্ষুনি খেয়ে নেবো আমি।
এই তুমি শুয়ে পড়ো তো, বিছানা করো।
এই শুয়ে পড়ো মানে কি কথা? শুয়ে পড়ো মানে কি কথা? তুই 2000 5000 কিসের জন্য দিবি? তুই বাইরে টাকা খরচা করবি, বোর বেজার খরচা করতে পারিস না? হ্যাঁ,
তোমাকে আমার ভালো লাগে না, আমার এখন তাকে ভালো লেগেছে।
ভালো লাগে তাকে ভালো লেগেছে।
লাগতেই পারে,
ও তোর এই ব্যাপার চলছে? লাগতে পারে, ভালো লাগতেই পারে তো।
ভালো লাগতেই পারে।
তুমি একবার আমার কথা তোমার মনে পড়েনি?
মনে তুমি তোমাকে আমার ভালো লাগে না, তাই আমি অন্য মেয়ের সঙ্গে পছন্দই করতে পারে, হতে পারে।
পছন্দ হতে পারে।
তুমি রাগ করছো, আমি কি তোমায় ছেড়ে দেবো নাকি?
ছেড়ে দেওয়ার কথাটা এখানে হচ্ছে না। কথাটা হচ্ছে আমি থাকা করে তুমি যে জিনিসগুলো কেন করছো? তোমার ক্যারেক্টার তুমি কোথায় নিয়ে গেছো?
তুমি তো বাড়িতে থাকবে নাকি?
আমি বাড়িতে থাকি যেখানে থাকি, তুমি আমার সামনে কথাগুলো কিসের জন্য বলছো?
তা তোমার সামনে বলাটা কি অন্যায় হয়ে গেল নাকি? আমি বলতে পারি না?
অন্যায় মানে তুমি কি করে ভাবলে তুমি এই কাজগুলো করবে? কি করে ভাবলে? তোমার মনে কি করে নিয়ে আসলে? কি করে নিয়ে আসলে? তুমি আমাকেই বলছো, আমার সামনে দাঁড়িয়ে বলছো কি অন্য মেয়ের সাথে থাকবো। কি করে তুমি বললে এই কথাগুলো?
আমার মনে এসছে বলে দিলাম।
মনে এসে বলে দিলাম মানে মনে আসে কি করে? তোমার মনে মাথায় আসে কোথার থেকে কথাগুলো?
আমার তোমাকে ভালো লাগে না বলে অন্য কেউ নিয়ে এসছি।
ভালো করে বিয়ে করেছিলে কিসের জন্য আমাকে তুমি? করেছিলে কিসের জন্য?
তখন ভালো লেগেছিল, এখন লাগে না।
ও এখন পুরনো হয়ে গেছে বলে ভালো লাগে না, এখন নতুনকে ভালো লাগে।
যাও এখন তুমি বাইরে যাও,
বাইরে যাও মানে কথা কথা কি বলছো? হ্যাঁ, ফালতু কথা বলো না মানে?
ফালতু কথা বলো, চলে যাও। তুমি বিছানা করো দিন, আমি ঘুম পাচ্ছি।
বিছানা করবো না আজকে, তুই শুবি না আজকে, তুই এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি। অন্যায় করেছিস তার উপরে আবার বড্ড বেশি কথা বলছিস। এক্ষুনি তোকে এমন মার মেরে দেবো।
তোমার কি এটা ঘর নাকি?
হ্যাঁ আমারই ঘর।
হ্যাঁ
তুই এখানে নিয়ে আসবি তাকে?
হ্যাঁ,
হ্যাঁ, আগুন দিয়ে জ্বালিয়ে দেবো। তুই বেঁচে থাকবি তো? বেঁচে থাকবি তো?
দেখা যাবে এখন কে বেঁচে থাকে না থাকে।
বেঁচে থাকবি তো?
তুমি যাও এখান থেকে।
তুমি যা মানে বেঁচে থাকবি বাসন মাজা আমার হয়ে গেছে।
তুমি তো বাসন মাজছিল, যাও না।
আমি তুই আমাকে কাজের জন্য নিয়ে এসেছিস, কাজের জন্য নিয়ে এসেছিস,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কাজের জন্য নিয়ে এসেছিস। হ্যাঁ করছিস কিসের জন্য? মেয়ের কথা শুনতে খুব ভালো লাগে। হ্যাঁ চল তোকে বিয়ে দেবো, চল আমি বিয়ে দেবো, আমি দেবো, চল চল বিয়ে খাবি, আজকে বিয়ে করবি তো, চল বিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে যাও, মানে কোথায় যাচ্ছিস আমার সামনে থেকে তুই? এই যে নজরে নজরে লাগবো তোকে। আমি দিন দিন প্রচুর শ্বাস বেড়ে গেছে না? কি করে ভাবলে তুমি? তোমার একবার আমার কথা মনে পড়লো না? সত্যি তো তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে তো?
আচ্ছা মনে তোমাকে কি, তোমাকে আচ্ছা মনে পড়ার সঙ্গে কি আছে?
করেছিলে তো? তুমি ভালোবেসে বিয়ে করেছিলে তো?
মনে পড়ার সঙ্গে কি আছে?
হ্যাঁ, তার সত্ত্বেও তুমি আমাকে কথা দিয়েছিলে যে তোমাকে ছাড়া আমার জীবনে আমি কাউকে আনবো না। কি করে আনছো এই কথাগুলো?
তো তোমাকে তো আমি এক্ষুনি বললাম, বলছি তোমাকে তো আমি এক্ষুনি বললাম যে তুমি তোমার জায়গায় থাকবে।
কি করে আনছো? আমি তো আজকে এত বছর হয়ে গেছে আমার জায়গায় থাকবো না, আমার জায়গা আমি নেই তো, আমার জায়গায় নাই।
এই তুমি যাও তো।
যে মানে তুমি চোখ দুটো তুমি আমাকে দেখেছো তো, ওই চোখ দুটো তাকে দেখছো। আমার জায়গায় আমি কি আছি? এই বুকের ভিতরে তাকে পড়ছো। আমার জায়গায় আমি কি করে আছি বলো? কি করে আছি?
এই বেশি বকো না, চুপচাপ থাকো।
বেশি বকোনা মানে কি? বকোটা না মানেটা কি হচ্ছে তোমার? কথাটা কি? চলে যাচ্ছে কোথায়?